আজকে আমরা এই গড়পুকুরে চলে আসছি এই দুপুরবেলায় মাছ ধরার জন্য। আমাদের শিকারী বন্ধু বলতেছে প্রচুর ছোট মাছে জ্বালাচ্ছে, ছোট মাছে জ্বালানোর কারণে বড় মাছ ভিড়তে পারতেছে না, আর ছোট মাছে খাবার খেয়ে ফেলতেছে। আশা করি বড় মাছ উঠবে। আমাদের শিকারী বন্ধু বলছে যে মাছ উঠবে। আমরা অপেক্ষা করতেছি, যেহেতু মাছ ধরা ধৈর্যের ব্যাপার, সেহেতু ধৈর্য ধারণ করে আপনাকে ধরতে হবে মাছ। আসলে শিকারী বন্ধুর অনেক কনফিডেন্স আছে, সে মাছ ঠিকই ধরে আমাদের দেখাবে। হ্যাঁ, এই যে শিকারী বন্ধু আর একটা মাছ ধরে ফেলেছে। আসলে এটাই দেখার জন্য আমরা অপেক্ষা করতেছি। শিকারী বন্ধু তার দক্ষতা অনুযায়ী মাছটা তুলে ফেললো। সুন্দর একটি হিট ছিল, কিন্তু হলো না। আপনারা চাইলে আসতে পারেন মেহেরপুরের প্রাণকেন্দ্র গড়পুকুরে। এখানে সবাই মাছ ধরে এবং এখানে আপনি চাইলে আপনার পরিবারকে নিয়ে ঘুরতে আসতে পারেন। সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন, মেহেরপুরের গড়পুকুর, মেহেরপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত। শিকারী বন্ধু একটা সুন্দর হিট ছিল, কিন্তু হলো না। আসলে শিকারী বন্ধুর ছিপটা অনেক সুন্দর হয়েছে। সুন্দর ছিপের কারণে শটগুলোও খুব দারুণ হচ্ছে। যেহেতু ছিপের মাথাটা একটু বাঁকানো টাইপের, হিটটা এই যে এই যে এই যে বাদাই ফেলছে, বাদাই ফেলছে, দারুণ একটি মাছ বাদাই ফেলছে, দেখতে পাচ্ছেন। শিকারী বন্ধু সুন্দরভাবে বাদাই ফেলছে। সুন্দর একটি হিট ছিল, হলো না।
শিকারী বন্ধুর টোপটা পানিতে ফেলারও একটা কৌশল সুন্দর, বেশি শব্দ না, আস্তে করে পানিতে নামিয়ে দিল যাতে মাছের জন্য পেতে জিনিসটা আরও সুবিধা হয়। আসলে মাছ ধরার টেকনিক আর কৌশল যদি আপনার ভালো না হয় তাহলে আপনি কখনোই মাছ ধরতে পারবেন না। সব ইতে মাছ তোলা পর্যন্ত সব ক্ষেত্রে আপনার কৌশলটা ভালো হতে হবে। আমরা এখন গড়পুকুরে আছি, মেহেরপুরের প্রাণকেন্দ্র গড়পুকুর। এখানে আমরা মাছ ধরা দেখতে আসছি। আমাদের শিকারী বন্ধু সুন্দরভাবে মাছ ধরতেছে। দেখা যাক আর কোনো বড় মাছ বাঁধাতে পারে কিনা। আসলে গড়পুকুরের জায়গাটা অনেক সুন্দর। আপনারা যারা গড়পুকুরে আসতে চান মাছ ধরার জন্য আসবেন। আর শুধু মাছ ধরাই না, আপনারা এখানে আসলে বিনোদনের একটা কেন্দ্র, মেহেরপুরের প্রাণকেন্দ্র গড়পুকুর। আপনারা এখানে ঘুরতেও আসতে পারবেন। অনেক সুন্দর, আপনাদের কাছে অনেক ভালো লাগবে, যেহেতু এটা মেহেরপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত। আমরা পরবর্তী মাছ তোলার জন্য বসে আছি। সুন্দর একটি হিট ছিল, মাছে খেয়ে নিয়েছিল, কিন্তু উঠলো না। সুন্দর একটি হিট হলো না, আবারও খেয়ে চলে গেল। খাচ্ছে, সুন্দর একটা হিট ছিল, খেয়ে চলে গেল। সুন্দর একটা হিট ছিল, কিন্তু খেয়ে চলে গেল। আমরা আরও কিছু মাছ শিকারী বন্ধুর কাছ থেকে ধরা দেখব আশা করি। ওহ, ডুবাই নিয়ে চলে গেছিল, কিন্তু উঠলো না। আমাদের শিকারী বন্ধু অনেক সুন্দরভাবে মাছ ধরতেছে।
Uncle, uncle.
সুন্দর একটি শট ছিল, কিন্তু মাছটা উঠলো না।
আমরা আরও কিছু মাছ ধরা দেখব আশা করি। হ্যাঁ, এই যে চলে এসছে আমাদের ছোট্ট একটি মাছ, সুন্দর সুন্দর। শিকারী বন্ধু অবশেষে মাছটিকে ধরতে পারল। আসলে যদি মাছ থাকে, আপনি যদি এই দক্ষতা অনুযায়ী ধরতে পারেন তাহলে মাছ ধরা কোনো ব্যাপারই না। কিন্তু আপনার টেকনিক যদি না জানা থাকে এবং আপনার কোন জায়গায় মাছ পাবেন সেই প্লেসটা যদি না জানা থাকে তাহলে আপনি কখনোই মাছ ধরতে পারবেন না। সুন্দর একটি হিট ছিল কিন্তু মাছটি উঠলো না। হ্যাঁ, এই যে সুন্দর আরেকটি মাছ, সুন্দর আরেকটি মাছ তুলে ফেললো, দেখতে পাচ্ছেন। সুন্দর একটি শট ছিল কিন্তু হলো না। আসলে মাছ ধরা বিষয়টা সুন্দরভাবে যদি ধরতে পারেন তাহলে হয়ে যাবে। আমরা শিকারী বন্ধুর কাছে আরও কিছু মাছ ধরা দেখব। হ্যাঁ, সুন্দর একটি হিট ছিল কিন্তু হলো না।
হলো না। আজকে আমরা আরও কিছু মাছ ধরা দেখব। আমাদের শিকারী বন্ধু সুন্দরভাবে মাছ ধরতেছে, তার দক্ষতাটা অনেক সুন্দর, সে সুন্দরভাবে প্লেস করে মাছ ধরতেছে। এখন আরও বড় মাছ আমরা দেখতে পারবো কিনা সেটা জানি না, কিন্তু শিকারী বন্ধুর দক্ষতা আছে, সে ধরে ফেলবে। আমরা আরও কিছু মাছ দেখব, আপনারা আসলে আসতে পারেন মেহেরপুরের প্রাণকেন্দ্র গড়পুকুর। এখানে বিভিন্ন ধরনের মাছ হয়। আপনারা যদি মাছ ধরার ইচ্ছা প্রকাশ করেন তাহলে আসতে পারেন, এসে ধরতে পারেন। এখানে রুই, মৃগেল, তেলাপিয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাঠ মাছ আছে, আপনারা ধরতে পারবেন। সুন্দর একটি হিট ছিল, কিন্তু মিস হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমরা আজকে চলে আসছি মেহেরপুরের গড়পুকুর, এখানে মাছ ধরা দেখার জন্য। আসলে মাছ ধরা যতক্ষণ আপনি ধরবেন সেটা একটা অন্যরকম আনন্দ, এবং মাছ ধরা দেখাটাও একটা অন্যরকম আনন্দ। এই যে হয়ে গেল, একদম পিঠে লেগে মাছটি উঠে আসলো। আসলে মাছ যেখানে থাকবে, যদি আপনার হিটটা ক্লিয়ার হয় তাহলে আপনি ঠিকই মাছটা ধরতে পারবেন। আপনার দক্ষতাটাই এখানে বেশি প্রাধান্য দেবে মাছ ধরার ক্ষেত্রে। হ্যাঁ, এই যে বলতে না বলতে আরেকটি মাছ ধরে ফেললো আমাদের শিকারী বন্ধু। দেখতে পাচ্ছেন বিশাল সাইজ। আপনারা চাইলে আসতে পারেন মেহেরপুরের প্রাণকেন্দ্র গড়পুকুর, এখানে আপনারা মাছ ধরার জন্য আসতে পারেন। হ্যাঁ হ্যাঁ, এই যে বলতে না বলতে আরও একটি হিট, দারুণ একটি হিটের হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন দারুণ একটি মাছ। আসলে আমাদের শিকারী বন্ধু অনেক দক্ষ মাছ ধরাতে, যা বোঝাই গেল। তার হিটগুলো বেশিরভাগই মাছ আটকাই যাচ্ছে।
আমাদের পাশে আরেকটি ছোট বন্ধু বসছে মাছ ধরার জন্য, দেখি সে কোনো মাছ ধরে আমাদের দেখাতে পারে কিনা। হ্যাঁ হ্যাঁ, এই যে যেটা বলতে না বলতে আবারও একটি মাছ ধরে ফেললো আমাদের শিকারী বন্ধু। আমরা আরও কিছু মাছ ধরা দেখব। আপনারা আসলে আসতে পারেন মেহেরপুরের প্রাণকেন্দ্র গড়পুকুরে। আপনারা এখানে এসে মাছ ধরতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের মাছ হয়ে থাকে। সুন্দর একটি হিট ছিল। আসলে নদী আর পুকুরের মধ্যে পার্থক্য হচ্ছে, পুকুরে একটি নির্দিষ্ট সীমানা থাকে এবং নদীতে কোনো সীমানা থাকে না। যেহেতু নদীর মাছ ধরা একটু কঠিন, পুকুরের মাছ ধরা একটু সহজ, সেহেতু মাছ যেহেতু যেখানে হবে সেখানেই মাছ ধরতে হবে। এখানে নদী পুকুর বলে কোনো কথা নেই, আপনার যেখানে ভালো লাগবে আপনার সেখানে মাছ ধরতে পারবেন। আপনারা কে কোথায় থেকে ভিডিওগুলো দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আর মাছ ধরা বিষয়টা অনেক শৌখিনতা একটা ব্যাপার, শখের একটা ব্যাপার। আপনার আর একটা সুন্দর হিট ছিল, হলো না। আপনি ইচ্ছা করলে যে মাছ ধরতে আসতে পারবেন তাও না, আপনার সব দিকেই ঠিক রেখে মাছ ধরতে আসতে হবে। আসলে মাছ ধরা একটা শৌখিনতা ব্যাপার থাকে, যাদের বেশি পছন্দ তারাই আসতে পারবেন মাছ ধরতে। আজকে আমরা গড়পুকুরে মাছ ধরা দেখতে আসছি। আমাদের শিকারী বন্ধু ভালোই মাছ ধরতে পারতেছে, তার দক্ষতা অনেক সুন্দর। আর দেখা যাক আরও কিছু মাছ আমরা ধরা দেখব। যেহেতু দুপুরবেলা প্রচুর সূর্যের তেজ এবং এই গরম পরিবেশে বসে আপনাদের জন্য মাছ ধরা ভিডিও করতেছি, প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন। আর নিত্য নতুন মাছ ধরা ভিডিও আসতেই থাকবে, আপনারা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমরা আরও কিছু মাছ ধরা দেখব। হলো না, সুন্দর একটি হিট ছিল।
সুন্দর একটি বাতাস বইতেছে, হলো না, হলো না। আমরা আরও কিছু মাছ ধরা দেখবো আমাদের শিকারী বন্ধুর কাছ থেকে, দেখাই যাক। আপনারা চাইলেও আসতে পারেন গড় পুকুরে মাছ ধরতে।